Hello everyone, welcome to Boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকেও কিন্তু থাকছে প্রচুর কালেকশন, আর আজকে কটন থাকছে, বেসিক্যালি কটন দেখাবো এবং বুকিং প্রসেস তো বলতেই হবে, কি করে বুক করতে হবে বলে দিচ্ছি। যেটা ভিডিও থেকে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে বুক করবেন, নাম্বার কিন্তু ডেসক্রিপশনে মেনশন থাকে। নাম্বারটা বলে দিচ্ছি seven eight six five eight four four three zero two, ঠিক আছে। Cash on delivery all over India available আছে, prepaid also available. Any process से आप बुक कर सकते हो प्रोडक्ट। शिपिंग चार्जेस दोनों का अलग अलग है, मेंशन कर दूंगी इन वीडियो पे। Free shipping not available and dispatch time minimum two or three working days after payment. আচ্ছা, ফার্স্ট আমি যেটা দেখাবো, যেটা আমি পরে আছি সব্যসাচী কাটিং স্লিভলেসের ওপরে। ফ্যানটা তো বন্ধ করো না, একটু আওয়াজ করো। আচ্ছা, ফার্স্ট স্টার্ট করছি সব্যসাচী কাটিং আজরাকের ওপরে স্লিভলেস দিয়ে, একদম সামার স্পেশাল। আমি একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা পিওর আজরাক হ্যান্ড ব্লকে যাচ্ছে, রাস্ট করে যাচ্ছে অপশন, একদম rust maroon. This is the neckline, Sabyasachi padded glass sleeve, back open, short sleeve ভেতরে আছে, চাইলে লাগিয়ে নিতে পারো উইথ কটন লাইনিং। সাইজ বলে দিই, size chest minimum maximum time ready থাকবে হচ্ছে থার্টি এইট আর ফর্টি, দেন এক্সটেন্ড করতে পারবে ফর্টি সিক্স। যারা থার্টি ফোর থার্টি সিক্স লাগবে দুদিকে অল্টারেশন করে নিতে হবে। আর ওয়েস্ট পোর্শন থাকবে থার্টি ফোরে, দেন ফর্টি অব্দি বাড়াতে পারবে। থার্টি টু থার্টি blouse লাগবে, অল্টারেশন করে পড়তে হবে। প্রাইস যাচ্ছে three fifty is the price of the blouse. আচ্ছা, অপশান দেখাচ্ছি, প্রত্যেক কটা আলাদা আলাদা কালার দেখাবো, যা যেটা পছন্দ হবে বুক করতে পারো, স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপে বুক করবে, প্রত্যেকটা কিন্তু ডিটেলস সহকারে বলে দিচ্ছি। অনলি থ্রি ফিফটি করে যাচ্ছে দাম, একদম রিজনেবলে, সামার স্পেশাল, একদম কটনের ওপরে স্লিভলেস অ্যান্ড স্টাফটাও কিন্তু যথেষ্ট চওড়া আছে, দেখতেই পারছো আমি পরে আছি। অনলি থ্রি ফিফটি করে যাচ্ছে দাম। স্লিভলেসের ওপরে প্যাডেড, প্যাড চাইলেও তোমরা রিমুভ করে পরতে পারো। আর যেটা আমি পরে আছি সেম রেড, একদম প্রপার রেড শেড, তার সাথে কলকা করা অফ হোয়াইটের। This is the back portion. এটা হচ্ছে লাস্ট অপশন ব্ল্যাকের ওপরে। প্রাইস থাকছে three fifty, pure Ajrakh fabric, pure cotton with cotton lining padded, size forty six तक চেস্ট, ফর্টি তক ওয়েস্ট। এখন একটা হচ্ছে ফক্স জর্জেটের ওপরে হ্যান্ডওয়ার্ক মাসাবা দেখাচ্ছি, ভীষণ সুন্দর দেখতে, অল ওভার হ্যান্ডওয়ার্ক থাকছে ফ্লাওয়ারের ওপরে, প্লাস হচ্ছে ছোট ছোট সিকোয়েন্স করা with cotton lining padded glass sleeve, একদম সলিড ব্ল্যাকের সাথে থাকছে পুরো ওয়ার্কটা। ফর্টি সিক্স অব্দি চেস্ট এক্সটেন্ডেবল, ফর্টি অব্দি waist portion, eight fifty is the price.
কালার শেডগুলো দেখো, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর সুন্দর কালার শেড অ্যান্ড ডিজাইনটা একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। Just see the work, pure hand work masaba, front button, padded cotton lining, eight five zero is the price. And third colour যাচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ কালার সবার খুব পছন্দ। থার্ড কালার যাচ্ছে অরেঞ্জ কালার, এইট ফিফটি যাচ্ছে দাম। পছন্দ হলে এসএস নিয়ে বুক করো, ভীষণ সুন্দর, যে কোনো পার্টি ওয়্যার শাড়ির সাথেও পরতে পারবে, কটন শাড়ি যে কোনো শাড়ির সাথে পেয়ার আপ করতে পারবে। এবার last of the series in this video, masaba in cotton solid. ফার্স্টে থাকছে মেরুন কালারটা, একদম pure cotton, front button with cotton lining, forty six অব্দি চেস্ট, ফর্টি অব্দি ওয়েস্ট, প্রাইস থাকছে শুধুমাত্র five hundred. Solid color masaba and this is the back portion of the blouse. প্রত্যেকটা blouse কিন্তু তোমরা তোমাদের সাইজে ফিটিংস করে পরতে পারবে, কোনো ফিটিংসে অসুবিধা হবে না। একদম প্যাড, লাইলিন সমস্ত কিছু হাই কোয়ালিটি, কারোর কোনো প্রবলেম হবে না, ইজিলি অল্টারেশন করে পরতে পারবে। যেমনটা আমি পরে আছি সেম সবাই পরতে পারবে। দেখো কালার দেখো, একদম জাস্ট এত সুন্দর সুন্দর colour, red, proper red shade, pure cotton. সামারে cotton ছাড়া আর কিছুই কারো মাথায় আসে না, ভীষণ সুন্দর অ্যান্ড প্রাইসও খুবই রিজনেবল, ফাইভ হান্ড্রেড। আছে এটা হট পিঙ্ক, বেশি ডার্ক লাগছে ক্যামেরাতে, অতটা ডার্ক না, আবার ম্যানম্যারও না, সুন্দর একটা রানি শেড, ঠিক আছে। প্রাইস is five hundred, একদম ফ্রন্টে button padded, just see. Forty six অব্দি চেস্ট এক্সটেন্ড হবে, ফর্টি অব্দি ওয়েস্ট হবে। This is the purple colour, jam type colour বলতে পারো, purple. Price is only five hundred. For booking आप लोगों को स्क्रीनशॉट लेना है, व्हाट्सएप पर डालना है, number mention in description seven eight six five eight four four three zero two. আর যারা যারা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করবে কে কি কালেকশন চাও। অ্যান্ড শর্টসে সত্যি বলতে প্রাইস মেনশন করা পসিবল হচ্ছে না, তো যারা যারা প্রাইস জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো কমেন্টে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, সলিড ব্ল্যাক। লং ভিডিওতে তোমরা সমস্ত ডিটেলস সহকারে ব্লাউজও দেখতে পারবে। চ্যানেল subscribe করতে ভুলো না। This is the back. R last option আছে রয়্যাল ব্লু, দেখো একদম masaba, front button, sleeve glass sleeve থাকছে, পিওর কটন লাইলিন দেওয়া রয়েছে, forty six of the chest size extendable, forty of the waist, price হচ্ছে ফাইভ হান্ড্রেড। চলো এটা হচ্ছে ব্যাক।
এই হচ্ছে colour chart in solid masaba, যার যেটা পছন্দ বুক করো। এবার আমি ভাড়াটা বলে দিচ্ছি। সিওডি প্রসেস হচ্ছে আগে শিপিং চার্জেস পেমেন্ট করতে হবে। सीओडी प्रोसेस पहले शिपिंग चार्जेस पेमेंट करना है, blouse amount delivery time delivery boy को देना है। West Bengal hundred, out of West Bengal state one fifty, Assam Tripura one ninety. For prepaid পুরোটাই আগে পেমেন্ট করতে হবে। West Bengal state sixty, out of West Bengal state eighty, Assam Tripura ninety. And আমাদের প্রোডাক্ট ডিসপ্যাচ টাইম হচ্ছে two or three working days after payment. চলো আজকে এই পর্যন্ত ভিডিও থাকলো। কালেকশন কেমন লাগছে জানাতে ভুলো না, চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রেখো, like কমেন্ট share অবশ্যই করে দিও। চলো টাটা।